এখানে মানুষ একটা মেমোরি তৈরি করবে, একটা গল্প তৈরি করবে, মানুষের গল্প এখানে পড়ে যাবে, সেই গল্পটা আবার বাসায় যেয়ে সে রিপিট করবে যে আসলে এগুলো এগুলো দেখেছে। স্পেসটাকে মনে রাখবো কিভাবে, এই স্পেসটার গল্প কীভাবে মনে রাখবো, এই স্পেসটার প্রতিটা অবজেক্ট আমাদের কীভাবে মনে থাকবে, এই স্পেসটার কালার, এই স্পেসটার এলিমেন্ট, স্পেসটার টেবিল, চেয়ার, সবগুলো যেন আমাদের সাথে প্রতিনিয়ত কথা বলবে, সেভাবে চিন্তা করে আসলে আমাদের মূলত এই রেস্টুরেন্টটা। আমি আর্কিটেক্ট হাসিম রেজা অপু, আমি পড়াশোনা করেছি ইউনিভার্সিটি অফ এশিয়া প্যাসিফিক থেকে, দু হাজার উনিশে গ্র্যাজুয়েশন শেষ করেছি। আমি আমার স্টুডিওর নাম আর্ট স্টেশন, আর্ট স্টেশন থেকেই মূলত এই প্রজেক্টটা করা, ব্রোকেন হিল restaurant. এটা কলাবাগান ফার্স্ট লেন। ছোটো জায়গাকে আসলে কতটা কতটা বড় করা যায়, বড় করার জন্য কি কি প্রসেস আছে সেগুলো আমরা স্টাডি করলাম। তো প্রথমে যে আমাদের এই রুমের ভিতরে যতগুলো ওয়াল ছিল, তো ওয়ালগুলো প্রথমে ভাঙা ডিসিশন নিলাম যে ওয়ালগুলো ভেঙে একটা ক্লিন স্পেস আমরা করব, যে একটা পিওর রেক্টেঙ্গুলার স্পেস, মানুষ ঢোকার পরে একটা টানা একটা স্পেস দেখবে, যে স্পেসটা দেখার পরেই হ্যাঁ মানুষের মনে হবে হ্যাঁ এটা এখন কমফোর্ট, সে আসলে কমফোর্ট প্লাস সেফটি প্লাস সে এখন রিল্যাক্স এখানে দাঁড়াতে পারবে এবং খেতে পারবে। তো রেস্টুরেন্টে সবথেকে বড় বলতে বড় বলতে নেগেটিভ যে পয়েন্ট ছিল, একটা খুবই সরু একটা গলি, জাস্ট চার ফিটের একটা ন্যারো একটা গলি, তেরো ফিট লেন্থে যেতে হচ্ছে। আসলে এইখান দিয়ে মানুষ কি যাবে, মানে প্রথমে এটা কোশ্চেন হলো আমাদের যে মানুষ খেতে যাবে, মানুষ একটা জায়গায় বসবে, একটা টাইম স্পেন্ড করবে, একটা ন্যারো জায়গা দিয়ে যাওয়ার ওয়েলকামিং কীভাবে করানো যায়, সেটা একটা চ্যালেঞ্জিং একটা টাইম ছিল আমাদের। পরে আমরা একটা কানেকশন তৈরি করলাম, পরে ড্রয়িংয়ে আমরা দাগালাম যে একটা কানেকশন তৈরি করতে হবে, যে রোডের সাথে এই গলির একটা কানেকশন তৈরি করতে হবে। তো নেক্সট যে আমরা কয়েকটা অপশনের মধ্যে একটা চয়েস করলাম যে আসলে এই কানেকশনটা আমরা ল্যান্ডস্কেপের মতো একটু আগাবো, ল্যান্ডস্কেপ যে স্টোনটা ইউজ করা হয় সেটা আমরা ইউজ করব, এবং গলিটা যেহেতু খুবই ডার্ক, তো আমরা ওয়ালটা সাদা করব, সাদা হলে এটা মানুষের এমনি চোখে লাগবে এবং লাইটের পরিমাণটা বেড়ে যাবে সেক্ষেত্রে। তো মানে ম্যাক্সিমাম restaurant তো মানুষ করতে চায় খুবই চকচকে পলিশ, ঝকঝকে থাকবে, লাইটিং থাকবে, চমৎকার ইন্টেরিয়র থাকবে, সিলিং থাকবে। তো সব মিলে আমি একটু ডিফারেন্টভাবে চিন্তা করলাম, অ্যাপ্রোচ করলাম। যেহেতু এটা একটা পুরানো বাড়ি, তো আমরা একটা পুরানো ভাইবটাই রাখতে চাচ্ছি। প্লাস্টার যে আন্ডুলেশন, সেই আন্ডুলেশনটা আসলে ন্যাচারালি যেভাবে পড়ে যায় একটা পুরোনো বাড়ি, সেভাবে আমরা রাখার চেষ্টা করেছি। ন্যাচারালি পড়ার পর যে লাইনটা আমরা পেয়েছি ফাইনাল লাইন, সেই লাইনটাই মূলত এটার লাস্ট লাইনটা।
আমার পুরো টিম মিলে চিন্তা করলাম যে টেবিলটা আর একটু ইউনিক করি। যখন বসবে খাবার অর্ডার অর্ডার করার পরে সে এই টেবিলে তাকায় থেকে আসলে গল্প পড়া শুরু করবে। তো টেবিলটাকে আমরা খুবই একটা গ্রাফিক্যালি ডিজাইন করি। টেবিল টপটা এটা দেখতে মনে হবে খুবই হাতে খোদাই করা একটা কাজ, হ্যান্ডক্রাফটের মতো। বাট আমি এটা মেশিনেই করে, কিন্তু বার্নিশটা পুরো হাতে করানো হয়েছে। কালার গ্রেডিয়েন্টটা খুব লেয়ারিং করা হয়েছে, কোনোটা ডার্ক কোনোটা লাইট। এটাতে আসলে মানুষের গল্পটা যেন ফুটে ওঠে। টেবিলটার মধ্যে একটা নকশি কাঁথার মতো কাজ আছে, বাংলাদেশকেও এটা রিপ্রেজেন্ট করে যে আমাদের নকশি কাঁথা যে আমরা এই কাজগুলো দেখি সেটা খুবই এই কাজটা আছে। প্লাস আমরা যখন মাটির হাঁড়িতে মাটির জিনিসপত্রে এই কাজগুলো আমরা দেখতে থাকি, খুবই কমন একটা কাজ আর্টওয়ার্ক। সে আর্টওয়ার্কটাই এখানে আমরা টেবিলে রিফ্লেকশনটা তৈরি করি। চেয়ার টেবিল সব সবগুলা সেম কালার সেম টোন, যেটা আসলে যেন মার্জ হয়ে যায় এবং এটা চোখে যেন কন্ট্রাস্টিং না লাগে। রুমটা বড় করার জন্য আমাদের মূলত এই ডিসিশনটা যে সবকিছু ম্যান হাইটের নিচে থাকবে, সেক্ষেত্রে আমরা যেন চেয়ার টেবিল দুইটাই একটা ছোট হাইটে কাজ করা হয়েছে। এই জন্য এই রেস্টুরেন্টটা দেখতে আরো বেশি মোর ওপেন লাগে, আরো বড় লাগে, ছোট জায়গা হলো। যখন বসবে দেখবে তখন সে আসলে গল্পটা স্টার্ট করবে। আমার পুরো রেস্টুরেন্টেতেই কয়েকটা লেয়ারে লাইট আছে, যে লাইটগুলো নিয়ে আমরা প্লে করি। যে প্রথমে সিলিংয়ে লাইটটা জ্বলবে, মানুষ কম থাকলে শুধু ওই লাইটটা জ্বললো, অথবা স্পট লাইটগুলো জ্বলবে। তারপরে টেবিলে যে খাবার খাচ্ছে তার জন্য আলাদা লাইটিং সিস্টেম করা হয়েছে। তো কয়েকটা লেয়ারে লাইট করার কারণ হচ্ছে আমরা এফিসিয়েন্সি চিন্তা করেছি, এনার্জি সেভিং চিন্তা করা হয়েছে। কারণ যখন দুইজন মানুষ খেতে আসবে তখন তার জন্য এত লাইট দরকার হয় না, তার জন্য একটা স্পট লাইটে হয়ে যায়, তার টেবিলের লাইটটা দিলেই হয়ে যায়। যখন মানুষ অনেক বেশি হবে তখন আমরা বেশি লাইটের চিন্তা করা হয়েছে। এই পার্লিনে আবার একটা লাইটিং তৈরি করা হয়েছে যেন আমি একটা মুড তৈরি করতে পারি, জাস্ট একটা লাইট ওয়াশ। আর পুরো রেস্টুরেন্টটা আমি একটা ওয়ার্ম টোনে নিয়ে আসছি যেন দেখতে একটু ভিনটেজ লুকটা লাগে। মোটামুটি অনেক ব্রাইট না, কিন্তু দেখতে পাচ্ছে প্রত্যেকটা খাবারই খুব ডিটেল দেখতে পাচ্ছে। আমাদের আসলে যে ব্রিকগুলা ভাঙা হয়েছে ওয়ালগুলা, সে ওয়ালটাকে আমরা রিইউজ করলাম, সেই ব্রিকগুলাকে আমরা রিইউজ করে একটা কাউন্টার নিয়ে আসলাম, যেটা রেস্টুরেন্ট ঢোকার পরে সে কাউন্টারটা দেখা যাবে দূর থেকে। কাউন্টারটা ঠিক উপরেই আমরা লাইটের যে লাইটটা নেমেছে কাউন্টার উপরে, সেটা একটা র কাঠ থেকে র কাঠের একটা সুতা দড়ি পেঁচিয়ে লাইটগুলো নামতেছে।
আসলে আমরা আর্কিটেক্টরা যখনই কোনো স্পেসে কাজ করি, আমরা তো আসলে প্ল্যান, এলিভেশন, সেকশন এগুলো খুব বেশি মাথা ঘামাই। তো এখানে আমার একটা টানা যে একটা ওয়াল আছে, সেই ওয়ালটা একটা এলিভেশন প্লাস পেন্টিং চিন্তা করেছি, পুরো ওয়ালটা একটা পেন্টিং। তো ওয়ালটা পেন্টিং করতে হইলে কম্পোজিশনগুলো খুব ঠিকঠাক রাখতে হবে। তো এখানে আমার দুইটা ডোর ছিল আর একটা উইন্ডো ছিল, টোটাল দুইটা ডোর আর একটা উইন্ডো, টোটাল তিনটা অবজেক্ট ছিল। তো মাঝে একটা গ্যাপ ছিল, সেই গ্যাপের মধ্যে আমি আর একটা উইন্ডো অ্যাড করেছি। কম্পোজিশনটা আমি ব্যবহার করেছি ডোর, উইন্ডো, উইন্ডো এবং ডোর, পুরো একটা প্যানেলে একটা এলিভেশন, সেই এলিভেশনটা একটা কম্পোজিশনে ক্রিয়েট করা হয়েছে। তো বলতে পারেন এটা আসলে একটা ফলস উইন্ডো, বাট স্টিল এটা এটার সাথে মার্জ করার জন্যই মূলত এটা ইউজ করা হয়েছে এবং সেম কালারটাই করা হয়েছে। আলটিমেটলি তো মোটামুটি একটা পেন্টিং, একটা ক্রিয়েশন তৈরি হয়েছে। তার পাশে ছোট ছোট টেবিল, চেয়ার সব কিছু মিলে একটা পেন্টিং এলিভেশন।
restaurant ডিজাইনের এন্ট্রি গেটে আমাদের যে ব্রিক ইউজ করা হয়েছে, সেই ব্রিকটা আমরা মূলত পুরান ঢাকা থেকে একটা পুরোনো বিল্ডিং ভাঙার পরে যে ইটটা পাওয়া গেছে সেটা কালেক্ট করে কালেক্ট করে আমরা সেটা আমরা ইউজ করেছি। আমাদের গেটে সেটা দিয়েছি যেন আলাদাভাবে একটা ল্যান্ডমার্ক তৈরি হয়। পুরোনো একটা ব্রিকের গেটের সামনে আমরা এই restaurant টা স্টার্ট হয়েছে। তো সেখানে গেটটা করা হয়েছে একটা ইটের গাঁথনি দিয়ে, খুবই হ্যান্ডক্রাফট যেন মনে হয়। পুরা আশেপাশের লেয়ার থেকে এটা একটা আলাদা লেয়ার, ল্যান্ডমার্ক তৈরি হবে এবং মানুষ আইডেন্টিফাই করতে পারবে আসলে একটা ব্রিকের গেটের পাশে আমাদের রেস্টুরেন্টের এন্ট্রিটা।
আমাদের রেস্টুরেন্টের একটা একটা ছোট পার্ট আছে যেটা আসলে আউটডোর। তো আউটডোরকে আমরা আসলে এখনকার যে জেনারেশন প্লাস ট্রেন্ড, সবার জন্য একটা স্মোকিং কর্নার লাগে, সেটা আমরা চিন্তা করলাম একটা এসি একটা নন এসি একটা পার্ট। তো নন এসিতে মূলত স্মোকিং কর্নারটা থাকবে, যেখানে আমরা বসে স্মোক করবে। আমরা আউটডোরে একটা ভ্যান গগের পেন্টিং রাখা হয়েছে, অনেক বড়, দশ ফিট হাইটের, মোটামুটি খুবই নোন একটা পেন্টিং, যেটা সবাই চিনে জানে দেখেছে। রেস্টুরেন্টের সাথে মার্জ করে যে একটা পেন্টিং করা হয় সেটাই আসলে এখানে দেওয়া হয়েছে। আমাদের এখানে একটা ছোট বুক কর্নারও আছে, যে মানুষ একা যখন এখানে বসবে, একা বসে বসে চা কফি খেতে খেতেও একটা বই পড়তে পারবে। এবং এমন একটা কর্নার এটা সেট করা হয়েছে যেখান থেকে পুরো রেস্টুরেন্টটা ভিউ সবগুলো দেখতে পাচ্ছে। তো সব থেকে আসলে বেস্ট পার্টটা মনে আসলে আমার এই জায়গাটাই, এখানে বসে বসে মানুষের অ্যাক্টিভিটি, মানুষের চলাচল, মানুষের সাউন্ড, গান, Music এনজয় করতেছে আর বই পড়তেছে। এর থেকে ভালো জায়গা আমার মনে হয় কি হতে পারে।